আসসালামু আলাইকুম, নিউ ওয়ার্ল্ড সিটি শপের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাইকে সাদর আমন্ত্রণ। আজকে নিউ ওয়ার্ল্ড সিটি শপ অনেক সুন্দর চারটি ডিজাইনের মধ্যে জমজম সুইস লোনের মধ্যে কালার নিয়ে এসেছে। অনেক সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এই জমজম সুইস লোনগুলি হবে, অনেক কোয়ালিটি ফুল। প্রত্যেকটি কালার ডিজাইন দেখুন কত সুন্দর, মাশাআল্লাহ ডিজাইনের মধ্যে অনেক সুন্দর, প্রত্যেকটি কোয়ালিটি মাশাআল্লাহ প্রিমিয়াম, অনেক সুন্দর, এ গ্রেডের কাপড় অনেক সুন্দর হবে। দেখুন হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিকের মধ্যে এত সুন্দর সুন্দর জমজমের প্রিন্টগুলি চলে এসেছে আমাদের কাছে। কাপড়টি হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক হবে, জমজমের এ প্লাস। দেখুন কত সুন্দর এ গ্রেডের মধ্যে কাপড়গুলি পেয়ে যাচ্ছেন, এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির এই কাপড়গুলি, ফিনিশিংটাও অনেক সুন্দর মাশাআল্লাহ, যার যেটি লাগিয়ে নিতে পারবেন। এত সুন্দর সুন্দর জমজমের থ্রি পিসগুলি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এই জমজম সুইস লোনগুলি, প্রত্যেকটি কালারই অনেক সুন্দর প্রিমিয়াম করা হয়েছে, অনেক সুন্দর মাশাআল্লাহ। আপনারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইস লোন। আর কাপড়টি হান্ড্রেড পার্সেন্ট আপনার কটন ফ্যাব্রিক হবে, ফ্যাব্রিকগুলো অনেক সফট, কাপড়টি অনেক সফট, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। এত সুন্দর সুন্দর ফ্যাব্রিকের কোয়ালিটিগুলো জমজম সুইস লোনের মধ্যে। দেখুন আমাদের কাছে চারটি ডিজাইন আছে অ্যাভেলেবল, যার যেটা লাগে নিতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইস লোন। আমি একে একে প্রত্যেকটি জমজম থ্রি পিসের যে প্রিমিয়াম কোয়ালিটিগুলো চারটি ডিজাইন এসেছে সবগুলো একে একে দেখাই দিব। দেখুন কোয়ালিটিগুলো কত সুন্দর মাশাআল্লাহ হয়ে যাবে, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। একে একে চারটি ডিজাইন দেখাই দেবো। দেখেন প্রথম ফার্স্টে যে কালারটা দেখাই দিচ্ছি পেস্ট কালারের মধ্যে অনেক সুন্দর একটি কালার, বডিতে ষাট ইঞ্চ প্লাস হবে। দেখুন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির জমজমের সুইস লোনগুলি এতটাই প্রিমিয়াম করা হয়েছে। দেখুন কালার কম্বিনেশন অনেক সুন্দর, সামনে front part back part same হবে, সেম ডিজাইনের মধ্যে এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইস লোনগুলি হয়ে যাবে অনেক সুন্দর। হাতার সাইডটা নিচে দেওয়া আছে, লেসের সাইডটা সেম কোয়ালিটি হবে, একই রকম সেম কন্ট্রাস্টের মধ্যে। ব্যাক পার্টটা দেখাই দিচ্ছি, ব্যাক পার্টটা দেখুন কত সুন্দর প্রিমিয়াম করা হয়েছে, সেম ডিজাইনের মধ্যে হয়ে যাবে। এত সুন্দর সুন্দর জমজমের পাকিস্তানি থ্রি পিসগুলি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। নিচের সাইডে প্যানেল দেখুন কত সুন্দর হাতার সাইডে দেওয়া আছে, সম্পূর্ণ প্যানেল জুড়ে এত সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক হবে, সালোয়ারটি হান্ড্রেড পার্সেন্ট কটন হবে। দেখুন সালোয়ারটি কত সুন্দর ফিনিশিংটি, সালোয়ারের সেম কন্ট্রাক্টের মধ্যে হয়ে যাবে একই রকম। ওড়নাটা দেখা দিচ্ছি, পাঁচ হাতে নামাজি ওড়না হবে, অনেক সুন্দর মাশাআল্লাহ, প্রিমিয়াম কোয়ালিটি করা হয়েছে। এত সুন্দর সুন্দর জমজমের সুইস লোনগুলি দেখুন, কোয়ালিটি দেখুন কত সুন্দর।
একেবারে রিজনেবল প্রাইসের ভিতরে নিতে পারবেন এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির জমজমের সুইস লুঙ্গি। পাঁচ হাত ওড়না হবে, পাঁচ হাত প্লাস। দেখুন কতটা কোয়ালিটিফুল করা হয়েছে ওড়নাগুলি, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর জমজমের থ্রি পিসগুলি। তারপরে একটি ডিজাইন দেখাই দেবো, দেখুন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, প্রত্যেকটি ডিজাইনই প্রিমিয়াম হবে, অনেক সুন্দর জমজমের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক হবে। একে একে চারটি ডিজাইন দেখাই দিচ্ছি, দেখুন কতটা প্রিমিয়াম করা হয়েছে জমজমের। Colour combination hundred percent guarantee. দেখুন কতটা প্রিমিয়াম করা হয়েছে, ডিজিটাল প্রিন্ট, সম্পূর্ণ বডিটা জুড়ে কত সুন্দর প্রিন্ট করা আছে কালার কম্বিনেশনের মধ্যে মাল্টি সুতি। দেখুন এতটাই প্রিমিয়াম করা হয়েছে জমজম। যারা এ প্লাস এ গ্রেডের মধ্যে নিতে চাচ্ছেন এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলি জমজমের মধ্যে। ব্যাক পার্টি দেখুন, ব্যাক পার্টি সেম পোর্শনের মধ্যে হবে, হাতার সাইডটা সেম কন্ট্রাস্ট। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন এত সুন্দর সুন্দর জমজমের থ্রি পিসগুলি। কোয়ালিটিটি দেখুন কতটা। অন্যটা দেখাই দিব, অন্যটা নামাজি অন্য হবে পাঁচ হাত প্লাস। কোয়ালিটিটি দেখুন কত সুন্দর, মাশাআল্লাহ। দেখুন কতটা প্রিমিয়াম করা হয়েছে ওড়নাটি, সম্পূর্ণ দুপাট্টা জুড়ে এত সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে, হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক, পাঁচ হাতে নামাজি ওড়না হবে, এত সুন্দর পাঁচ হাত প্লাস। প্রত্যেকটি ওড়না আমাদের পাঁচ হাত প্লাস হবে, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। যাদের লাগবে নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে এত সুন্দর সুন্দর জমজমের থ্রি পিসগুলি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। আরও একটি কালার দেখা দিচ্ছি জলপাই কালারের মধ্যে, অনেক সুন্দর কপি কালার কম্বিনেশন করা আছে। সম্পূর্ণ বডিটা আপনার জমজমের মধ্যে হবে সুইচ প্রিন্ট। দেখুন কত সুন্দর, কতটা প্রিমিয়াম করা হয়েছে দেখুন। ফ্রন্ট পার্টটা দেখুন কতটা প্রিমিয়াম করা হয়েছে, সম্পূর্ণ বডি জুড়ে আপনার জমজমের প্রিন্ট, আটচল্লিশ ইঞ্চি লং হবে, এতটা প্রিমিয়াম করা হয়েছে। প্রত্যেকটি three piece hundred percent cotton ফ্যাব্রিকের মধ্যে, হাতার কন্ট্রাস্ট সেম কন্ট্রাস্টের মধ্যে হবে। ব্যাক পার্টটি দেখাই দিচ্ছি, দেখুন ব্যাক পার্টটি কত সুন্দর, সেম কন্ট্রাস্টের মধ্যে একই রকম সেম প্রিন্টের মধ্যে ব্যাক পার্টটি পেয়ে যাচ্ছেন। হাতার সাইডটা নিচে দেওয়া আছে নিচে দেখুন হাতার সাইডটা সেম ডিজাইনের মধ্যে হবে, দুইটি ডিজাইন সেম একই কোয়ালিটির মধ্যে হয়ে যাবে। এত সুন্দর সুন্দর জমজমের হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিকের মধ্যে নিতে পারবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন এত সুন্দর সুন্দর জমজমের প্রিন্টগুলি। আমি ওড়নাটা দেখাই দিচ্ছি, ওড়নাটা নামাজি ওড়না হবে, পাঁচ হাত ওড়না। কন্ট্রাস্টটা দেখুন কত সুন্দর। আর সালোয়ারটা হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক হবে, সালোয়ারটি সর্বোচ্চ উন্নত মানের হবে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। ওড়নাটা দেখাই দিচ্ছি, ওড়নাটা দেখুন কত সুন্দর প্রিমিয়াম।
ওড়নাটা অনেক লং ওড়না হবে। দেখুন কতটা প্রিমিয়াম করা হয়েছে ওড়নাটি। জমজমের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক হবে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। এত সুন্দর সুন্দর জমজমের থ্রি পিসগুলো একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। যারা গাংনী মেহেরপুরের মধ্যে আছেন তারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন, তারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। দেখুন কতটা প্রিমিয়াম, সম্পূর্ণ বডি জুড়ে আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক, কোয়ালিটির দিক থেকে অনেক ভালো। আরও একটি কালার দেখাই দিচ্ছি, দেখুন এটা সর্বোচ্চ হিট কালার একটি জমজমের। অনলাইনে জগতে যারা জমজম ব্যবহার করেন তারা তারা জানেন অবশ্যই জমজমের প্রিন্টগুলো কত সুন্দর প্রিমিয়াম। দেখুন কতটা কোয়ালিটিফুল, কালারফুল। দেখুন যে কোনো ভার্সিটিতে অথবা যে কোনো অনুষ্ঠানে যেতে পারবেন, এত সুন্দর সুন্দর জমজমের থ্রি পিসগুলো ব্যবহার করতে পারবেন। দেখুন কতটা প্রিমিয়াম, ফুল বডি জুড়ে আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর জমজমের থ্রি পিসগুলি। কাজের ফিনিশিংটা দেখুন কত সুন্দর, প্রত্যেকটি প্রিন্টের কাজের ফিনিশিং অনেক সুন্দর। হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিকের মধ্যে হবে। ব্যাকপার্টটি দেখাই দিচ্ছি, ব্যাকপার্টটি সেম ডিজাইনের মধ্যে হবে। দেখুন ব্যাকপার্টটি, নিচের সাইডটা আপনার হাতার সাইড একই সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর কালারফুল ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন জমজমের হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক হবে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন এত সুন্দর সুন্দর জমজমের। আমি ওড়নাটি দেখাই দিচ্ছি, ওড়নাটি নামাজি ওড়না হবে পাঁচ হাত প্লাস। দেখুন কত সুন্দর কোয়ালিটি ফুল। আমাদের কাছে প্রত্যেকটি থ্রি পিসে প্রিমিয়াম হবে, অনেক সুন্দর কোয়ালিটি ফুল। দেখুন কতটা প্রিমিয়াম করা হয়েছে ওড়নাটি, সম্পূর্ণ দুপাট্টা জুড়ে এতটা সুন্দর প্রিমিয়াম করে ডিজাইন করা হয়েছে। দেখুন জমজমের এই ড্রেসটি অনলাইনে সর্বোচ্চ হিট হয়েছে। দেখুন কতটা প্রিমিয়াম, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন এত সুন্দর সুন্দর জমজমের প্রিন্টগুলি। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন এত সুন্দর সুন্দর প্রিন্টগুলি। সালোয়ারটি দেখুন, সালোয়ারটা হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক হবে। সালোয়ার প্রত্যেকটি সালোয়ারই অনেক সুন্দর প্রিমিয়াম আর সর্বোচ্চ উন্নত মানের সালোয়ার ব্যবহার করা হয়েছে আমাদের এই জমজম থ্রি পিসে। আর ফ্যাব্রিকগুলো তো আপনাকে হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন ফ্যাব্রিকগুলো কত সুন্দর প্রিমিয়াম করা হয়েছে। প্রত্যেকটি ফ্যাব্রিক সফট হবে, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। যারা আমাদের এই ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটির পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে রাখবেন। নতুন নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। রেগুলার আমাদের ভিডিও ছাড়া হয়, যা যাতে লাগে নিতে পারবেন এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিসগুলি। আর আমাদের শোরুমে সব রকম কোয়ালিটির মাল আছে, যার যেটা লাগে নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে এত সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল ড্রেস আমাদের কাছে পাওয়া যায়। আমাদের কাছে পাকিস্তানি, ইন্ডিয়ান বিভিন্ন জর্জেট কোয়ালিটি পার্টি অনুষ্ঠানে বিভিন্ন ধরনের ড্রেস পাওয়া যায়। আপনারা রেগুলার প্রাইসের মধ্যে নিতে পারবেন এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিসগুলি। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।